মরা গাছে জল ঢালিলে ফোটে না জানি রে তার ফুল, তেমনি তোমার মন না জেনে ভালোবাসা ছিল ভুল। কোন বন্ধু নিয়ে আছো কত সুখে, আছো সুখের উল্লাসে, জীবনে গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। জীবনে গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। কত আশা করে বাসলাম ভালো, নিঃস্ব করে দিলে তিলে তিলে। জীবনে গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। চোখের শ্যাওলা ভাসতে ভাসতে একবার কিনার পায়, আমি কি কোনো দিন পাবো না তোমারে, কষ্টে বুক ফেটে যায়।